মুহাম্মদ নামের মূর্তি বানায়া ঈসা নবীর মূর্তির নাকের ডগা ভাঙ্গার প্রতিশোধ গ্রহণ করব।
নবীর মূর্তির নাকের ডগা ভাঙ্গার প্রতিশোধ গ্রহণ করব।
মুসলিম সেনাপ্রধান আমর ইবনুল আস বলে, পাগলের দল, বিয়াকুবের দল, নাকের বদলি যদি নাক নিতে হয় তো আমার নবীর নাক বানাইবি কে?
আজ পাগলের দল, নাক নিতে হয় আমার বানাইবি কেন, আমার লাভ লইবি কেন?
আমার নবীর কীর্তিম লাভ লইবি কেন? নাকের বদলি যদি নাক নিতে হয় আমি আমর ইবনুল আস নিজের তাজা নাকটা কাটতে লয়ে যা। আল্লাহু আকবার।
RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
আগ লাগা দো খানাই দিল আবাদ রহে, अब तू रहे बस ताद में आखिर, अब तू रहे बस ताद में आखिर, विरदे जुबा आई मेरे इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণিহার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায়ে সকলে জোরে সোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সিডি ইসলামী ক্যাডেট মাদ্রাসা আয়োজিত নবম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, বুজুর্গ ওলামা ইকরাম, সামনে সমাবেত দিন পিপাসু ইসলাম প্রিয় দিন দরদি মুসলমান ভাইয়েরা, পদ্মার অন্তরালে পদ্মানিশি দিন দরদি
সিটি ইসলামী ক্যাডেট মাদ্রাসা মাহফিলের সম্মানিত সভাপতি বুজুর্গ ওলামা ইকরাম, সামনে সম্মানিত দিন পিপাসু ইসলাম প্রিয় দিন দরদি মুসলমান ভাইয়েরা, পদ্মার অন্তরালে পদ্মানিশি দিন দরদি
মোমেনা মায়েরা,
মায়েরা,
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে মহামহিয়ান রব্বুল আলামিন এই ফিতনার জামানায় এক দিনই পরিবেশ, দিনই মজলিস কায়েম করার মতন তৌফিক দান করেছেন।
দরবারে লাখ রব্বুল আলামিন ফিতনার জামানা এক দিনই পরিবেশ, দিনই মজলিস কায়েম করার মতো তৌফিক দান করেছেন।
ওই মালিকের নিয়ামতের শুকুর আদায়ার্থে জবান খুলে সকলে উচ্চস্বরে পড়ি আলহামদুলিল্লাহ।
ওই মালিকের আদায়ের জবান আলহামদুলিল্লাহ।
এরকম একটা মজলিস পেয়ে আপনারা খুশি না বেজার?
এরকম একটা মজলিস আপনারা খুশি না বেজার?
শিরোনামে বেশি সময় নিতে পারবো না, কারণ সময় অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত।
সময় অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত।
এটা কি মাস বলতে পারেননি?
এটা কি মাস বলতে পারেননি?
হ্যাঁ, আরবি কি মাস?
আরবি কি মাস?
সিরাত মাস, রবিউল আউয়াল, রবিউল আউয়াল অর্থাৎ সিরাতের মাস চলতেছে।
সিরাত মাস, রবিউল আউয়াল, রবিউল আউয়াল সিরাতের মাস চলতেছে।
কিসের মাস চলতেছে?
কিসের মাস চলতেছে?
সিরাতের মাস। আমরা মুসলমান,
সিরাতের মাস। আমরা মুসলমান,
আমাদের মৌলিক সব হিসাব হওয়া দরকার ছিল আরবি, ঠিক কিনা বলেন?
আমাদের মৌলিক সব হিসাব হওয়া দরকার ছিল আরবি, ঠিক কিনা বলেন?
যার কারণে মৌলিক হিসাবে আমাদের নেই বিধায় আজকে জিজ্ঞেস করলে আরবি নামটা মুসলমানের মুখ থেকে সহজে বের হয় না, ঠিক কিনা বলেন?
যার কারণে মৌলিক হিসাবে আমাদের নেই বিধায় আজকে জিজ্ঞেস করলে আরবি নামটা মুসলমানের মুখ থেকে সহজে বের হয় না, ঠিক কিনা বলেন?
এটা সিরাতের মাস, রবিউল আউয়াল মাস, নবীজির জন্মের মাস।
এটা সিরাতের মাস, রবিউল আউয়াল মাস, নবীজির জন্মের মাস।
আমি সাধারণত এই মাসে সিরাত নিয়ে আলোচনা করে থাকি, কারণ সারা বছর সিরাতের ওইভাবে আলোচনা করতে পারি না।
আমি সাধারণত এই মাসে সিরাত নিয়ে আলোচনা করে থাকি, কারণ সারা বছর সিরাতের ওইভাবে আলোচনা করতে পারি না।
রসুলের সিরাত নিয়ে তো গোটা জিন্দেগি, সারাটা জীবন কাটিয়ে দিয়ে দরকার, কিন্তু যেহেতু রবিউল আউয়াল মাস আসছে, এজন্য বিশেষভাবে গুরুত্ব দিয়ে খাসভাবে এই মাসটা রাসূলের সিরাত নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করি।
গোটা জিন্দেগি, সারাটা জীবন কাটিয়ে দিয়ে দরকার। রবিউল আউয়াল মাস আসছে, বিশেষভাবে গুরুত্ব দিয়ে খাসভাবে এই মাসটা রাসূলের সিরাত নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করি।
এখানেও ইনশাআল্লাহ
এখানেও ইনশাআল্লাহ
কোরআনে হাকিম থেকে একখানা আয়াত শরীফ তেলাওয়াত করেছি।
কোরআনে হাকিম থেকে একটা আয়াত শরীফ তেলাওয়াত করেছি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস মুবারক থেকে একখানা হাদিস শরীফ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস মুবারক থেকে একখানা হাদিস শরীফ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। বরকতের নিয়ত আল্লাহ পাক যেন এ জবান থেকে কিছু উপকারী কথা বের করে দেন, সকলে বলেন আমিন।
নিয়ে আল্লাহ পাক যেন এ জবান থেকে উপকারী কথা বের করে দেন, সকলে বলেন আমিন।
রাসূলের সারাটা জিন্দেগি
রাসূলের সারাটা জিন্দেগি
উম্মতের জন্য কুরবান করে দিয়েছেন।
উম্মতের জন্য কুরবান করে দিয়েছেন।
যে নবী আমার আপনার জন্য পুরা জিন্দেগিটা কুরবান করলো,
নবী আমার আপনার জন্য জিন্দেগিটা কুরবান করলো,
ওই নবীর মহব্বতটা আমার অন্তরে বেশি না কম হওয়া দরকার বলেন তো?
ওই নবীর মহব্বতটা আমার অন্তরে বেশি না কম হওয়া দরকার বলেন তো?
যেই পরিমাণ বেশি হওয়া দরকার ওই পরিমাণ মহব্বতকে আমি আসলে করি।
যেই পরিমাণ বেশি হওয়া দরকার ওই পরিমাণ মহব্বতকে আমি আসলে করি।
হাকিকতান রাসূলের ওই মহব্বত আমার থেকে ওইভাবে প্রকাশ পায় না যেটা প্রকাশ পাওয়ার দরকার ছিল।
হাকিকতান রাসূলের ওই মহব্বত আমার থেকে ওইভাবে প্রকাশ পায় না, যেটা প্রকাশ পাওয়ার দরকার ছিল।
রাসূলের মহব্বতের হক এটা প্রকাশ করছে প্রকৃতপক্ষে সাহাবায়ে কেরাম।
মহব্বতের হক এটা প্রকাশ পক্ষে সাহাবায়ে কেরাম।
আর রাসূলের মহব্বতের প্রকাশ করা এইটা ঈমানের মূল অংশ, ঈমানের মূল অংশ।
রাসূলের প্রকাশ করা ইমানের মূল অংশ, ইমানের মূল অংশ।
এজন্য রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এজন্য রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত
তোমাদের মধ্যে পর্যন্ত
যতক্ষণ না আমি তার কাছে তার সন্তান, তার পিতা এবং অন্যান্য সকল মানুষ থেকে বেশি প্রিয় হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না।
যতক্ষণ না আমি তার কাছে তার সন্তান, তার পিতা সকল মানুষ থেকে বেশি প্রিয় হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ
এটা কার কথা?
এটা কার কথা?
রাসূলের কথা।
রাসূলের কথা।
রাসূলের মহব্বত প্রকাশ করছে সাহাবায়ে কেরাম।
সাহাবায়ে কেরাম
শুধু বুড়া সাহাবীরা রাসূলের মহব্বত প্রকাশ করছে বিষয়টা এমন নয়, বাচ্চা বাচ্চা সাহাবীরা, ছোট ছোট সাহাবীরা আর রাসূলের মহব্বত প্রকাশ করছে।
রাসূলের মহব্বত প্রকাশ করছে নয়, বাচ্চা বাচ্চা সাহাবীরা, ছোট ছোট সাহাবীরা রাসূলের মহব্বত প্রকাশ করছে।
রাসূল মদিনা আগমন করলেন।
রাসূল মদিনা আগমন করলেন,
মদিনায় আগমন করার পর
পর
সৌজন্য সাক্ষাতের জন্য মদিনার বিভিন্ন প্রান্ত থেকে রাসূলের কাছে সাক্ষাতের জন্য আসছে।
সাক্ষাতের জন্য মদিনার বিভিন্ন প্রান্ত থেকে রাসূলের কাছে সাক্ষাতের জন্য আসছে।
শুধু বড় বড় সাহাবী আসছে তাই না, ছোট ছোট বাচ্চারাও রাসূলের প্রেমে সাক্ষাৎ করার জন্য নবীজির কাছে মদিনায় আগমন করছে।
বড় বড় সাহাবী আসছে, তাই না? ছোট বাচ্চারাও রাসূলের প্রেমে সাক্ষাৎ করার জন্য নবীজির কাছে মদিনায়
আল্লাহু আকবার।
আকবার।
নবীজির একজন পিসি সাহাবী হযরত তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহু তাআলা আনহু
হযরত বরার ছোট্ট ছেলে তালহা পিতার সাথে সৌজন্য সাক্ষাৎ আসছে,
পিতার সাথে সৌজন্য সাক্ষাৎ আসছে,
আর রাসূলের সাথে রাসূলের মহব্বতে রাসূলের কাছে দেখা করতে আসছে।
রাসূলের সাথে রাসূলের মহব্বতে রাসূলের কাছে দেখা করতে আসছে।
তো সাক্ষাৎ শেষে যার যার বের হয়ে যাইতেছে, মোলাকাত শেষে রাসূলের কাছ থেকে চইলা যাইতেছে।
সাক্ষাৎ শেষে যার যার বের হয়ে যাইতেছে, মুলাকাত শেষে রাসূলের কাছে যাইতেছে।
তো ছোট্ট তালহা বসে আছে, যায় না।
তালহা বসে আছে, যায় না।
বাবে ডাকতেছে, আসো। কয় না আপনি যান, আমার কাজ আছে, আর রাসূলের সাথে আমার স্পেশাল কথা আছে, আপনি চইলা যান।
আপনি যান, আমার কাজ আছে, রাসূলের সাথে আমার স্পেশাল কথা আছে, আপনি চলে যান।
আমি রাসূলের সাথে স্পেশাল কথা না বলে আমি সামনে অগ্রসর হইতাম না।
আমি রাসূলের সাথে স্পেশাল কথা না বলে আমি সামনে অগ্রসর হইতাম না।
এটা কি কিসের প্রেম বলেন তো?
কিসের প্রেম বলেন তো?
রাসূল প্রেম, রাসূলের প্রেম, নবী প্রেম।
রাসূলের প্রেম, নবী প্রেম।
বাচ্চা সাহাবী তালহা ইবনে বরা
সাহাবী তালহা ইবনে বরা
তো রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি একটা আদেশ করেন,
একটা আদেশ করেন,
আপনার আদেশ লয়া যদি আমি মরতে পারি তো আল্লাহকে আমি বলবো, আল্লাহ তোমার রাসূলের আদেশ মান্য করে আমি মৃত্যুবরণ করেছি।
আমি মরতে পারি আমি বলবো আল্লাহ রাসূলের আদেশ মান্য করে আমি।
আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা তো রাসূল তার চেহারার মধ্যে ইমানের এমন এক দীপ্ত ছাপ দেখতে পাইলেন।
ছোট বাচ্চা রাসূল তার চেহারার মধ্যে ইমানের এমন এক দীপ্ত ছাপ দেখতে পাইলেন।
তো পরীক্ষা স্বরূপ বললেন, তালহা, তো ওই যে দেখছো তোমার বাবা বড়া দাঁড়িয়ে আছে, যাও।
তো পরীক্ষা বললেন, তালহা, বাবা দাঁড়িয়ে আছে, যাও।
পরীক্ষার জন্য বলছে, তো তোমার পিতার কল্লাটা তুমি কেটে নিয়ে আসো।
বলছে, তোমার পিতার কল্লাটা তুমি কেটে নিয়ে আসো।
সরকারে দো আলম নবী এই কথা বলতে দিয়েছে, ছোট্ট বাচ্চা তালহা কোমর থেকে খঞ্জর বের করে দৌড় দিছে পিতার মাথা কাটার জন্য।
দৌড় দিছে মাথা কাটার আদেশ
রাসূলের আদেশ পালন করবে, দাঁড়া তালহা দাঁড়া, আমি রাসূল সন্তান দিয়ে পিতার মাথা কাটাইবার জন্য এই দুনিয়ায় আগমন হয় নাই, আমি রাসূলের আগমন হয়েছে পিতা পুত্রের সম্পর্ক কায়েম করার জন্য।
তালহা তারা, আমি রাসূল আর মাথা কাটাইবার জন্য আগমন হয় না, আগমন হয়েছে পুত্রের
আল্লাহু আকবার। আমার আগমন সন্তান দিয়ে পিতার মাথা কাটার জন্য নয়।
মাথা কাটার জন্য নয়,
একটা ছোট্ট বাচ্চার মহব্বত, নবীর এই পরিমাণ প্রেম ছিল, নবীকে যদি জীবনের থেকে বেশি মহব্বত করতে না পারি, নিজের পিতার থেকে, মায়ের থেকে, সন্তানের থেকে যদি বেশি মহব্বত না করতে পারি, এমন মহব্বত যদি আমার অন্তরের মধ্যে না হয়, তো মনে রাখতে হবে আমার ঈমান এখনো পরিপূর্ণ হয় না।
বাচ্চার মহব্বত করতে না পারি, থেকে মায়ের মহব্বত না করতে পারি, অন্তরের মধ্যে না
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ছোট্ট বাচ্চা শুধু এইটুকু ক্ষান্ত নয়,
ক্ষান্ত নয়।
বাড়িতে গেছে তালহা, বাড়িতে যাওয়ার পরে এই ছোট্ট বাচ্চা অসুস্থ হয়ে গেছে।
গেছে তালহা যাওয়ার পরে হয়ে গেছে।
তো তালহার বাবা খবর দিছে, রাসূলের কাছে আসছে যে আপনার ছোট্ট আশেক তালহা
তালহার বাবা খবর রাসূলের কাছে আসছে, তো আশেক তালহা
অসুস্থ হয়ে গেছে, তো ইয়াদাতের জন্য আল্লাহর নবী গেছেন। তো রাসূল দেখছেন তালহা মৃত্যুর শয্যায় শায়িত, তালহা আর বাঁচবে না।
নবী গেছেন, তো শয্যায় শায়িত, তালহা আর বাঁচবে না।
তো তালহার বাবাকে বলছে, এইবার আমার এই আশেকের যদি মৃত্যু হয় তো আমাকে খবর দিবা, আমি রাসূল নিজে তালহার জানাজা দাফন করব।
খবর দিবা, আমি রাসূল
আল্লাহু আকবার। কতটুকু রাসূল প্রেমিক হইলে স্বয়ং রাসূল
কতটুকু প্রেমিক হইলে স্বয়ং রাসূল
ওই প্রেমিকের জানাজা দাফন করার জন্য নিজ মুখ থেকে বলতে পারে।
ওই প্রেমিকের জানাজা দাফন করার জন্য নিজ মুখ থেকে বলতে পারে।
তো কিছুদিন পরে হযরত তালহা ছোট্ট বাচ্চা অসুস্থ জনিত অবস্থায় পিতাকে বলতেছে, বাবা শোনো,
হযরত তালহা জড়িত অবস্থায় বাবা শুনো,
আমার মৃত্যু যদি দিনে হয় তো রাসূলকে খবর দিবা, আর যদি রাতের বেলায় আমার মৃত্যু হয় তো রাসূলকে খবর দিবা না।
আমার মৃত্যু হয় রাসূলকে খবর দিবা, রাতের বেলায় আমার মৃত্যু হয় খবর দিবা না।
কারণ হইল
কারণ হইল
মদিনার আশেপাশে অনেক ইহুদিরা বসবাস করে, রাতের বেলায় যদি আমার মৃত্যু হয় আর রাসূলকে খবর দাও, রাসূল আমার জানাজার জন্য আসবে, তো পথে ইহুদিদের আক্রমণে আমার নবী ক্ষতিগ্রস্ত হবে, আমি আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবো না।
রাতের বেলায় যদি জানাজার জন্য আসবে, পথে ইহুদিদের আমার নবী হবে, আল্লাহ তাআলার কাছে
আল্লাহু আকবার।
এটা হলো রাসূল প্রেমিক, নিজের জান থেকেও নিজের জান থেকেও রাসূলকে বেশি মহব্বত করতেন।
এটা হলো রাসূল প্রেমিক, নিজের জান থেকেও নিজের বেশি মহব্বত করতেন।
শুধু বড় সাহাবী নয়, ছোট্ট ছোট্ট বাচ্চারাও।
বড় সাহাবী নয়, ছোট্ট ছোট্ট বাচ্চারা।
এরকম মহব্বতের অধিকারী যদি না হয়,
যদি না হয়
আমারই ইমানের কোনো দাম নাই। দুনিয়ার বুকে মাঝে মাঝে কত নাস্তিক মুরতাদ
মুরতাদ
আমার নবীকে গালি দেয়, নবীকে নিয়ে তারাও একজন ইমানদার, আমিও একজন ইমানদার, তারাও একজন ইমানের মোহাব্বত হক প্রকাশকারী, নবীর হক প্রকাশকারী, মোহাব্বত প্রকাশকারী।
নবীকে গালি দেয়, নবীকে নিয়ে ইমানদার, একজন ইমানদার, তারাও একজন ইমানের মহব্বত হক প্রকাশকারী, প্রকাশকারী, মহব্বত প্রকাশকারী।
আর আমিও একজন নবীর উম্মত, নবীর মোহাব্বত প্রকাশ করি।
আমিও একজন নবীর উম্মত, নবীর মহব্বত প্রকাশ করি।
দুইটার মধ্যে একটু মিলায় দেখি রাত আর দিনের মতো পার্থক্য হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
রাত আর দিনের মতো কিনা বলেন?
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
মজা লাগে?
মজা লাগে?
এটা সিরাতের আলোচনা।
সিরাতের আলোচনা।
যদি নবীর মোহাব্বত নিজের অন্তরের মধ্যে পয়দা করতে না পারি,
নবীর মহব্বত পয়দা করতে না পারি
তো এই ঈমান বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে।
হয়ে যাবে, বেকার হয়ে যাবে।
সাহাবীরা নিজের জীবনের চেয়ে নবীকে বেশি মহব্বত করতেন।
মহব্বত করতেন,
কোন কোন সাহাবী তো রাসূলের কাছে দরখাস্ত করতেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আমি আপনার সাথে থাকতে চাই।
আমি আপনার থাকতে চাই।
আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। জান্নাতে থাকার জন্য সাহাবীরা রাসূলের কাছে দরখাস্ত করতেন।
থাকার জন্য সাহাবীরা
হাদিসের মধ্যে রাসূল বলেন, আল মারউ মাআ মান আহাব্বা,
আহাব্বা,
যে যাকে ভালোবাসে সে তার সাথে জান্নাতে থাকবে।
ভালোবাসে সে তার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ওই পিছন দিক থেকে একটু আগে বসেন, দিক সামনে আসেন, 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 সবাই আগে আসেন, অজ মজা লাগতেছে না, আসেন না। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। এটা আইগন, এটা আইগন, অলসতা আসবে না, একটু আগে বসেন।
একটু আগে বসেন,
তাকবীর দিলে শয়তান পিছপা হয়ে যায়, নাস্তিক মুরতাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, ঠিক কিনা বলেন?
তকবীর দিলে পিছপা হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এক সময় নাস্তিক মুরতাদেরা
এক সময় নাস্তিক মুরতাদেরা
প্রচুর পরিমাণ ইমানদারদেরকে জ্বালাইছে, ঠিক কিনা বলেন?
প্রচুর পরিমাণ জ্বালাইছে, ঠিক কিনা বলেন?
তার তার মানে হলো এখন জ্বালানো ছাড়িয়ে দিছে, আরো জ্বালাইবে মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত এই মুরতাদগুলো মুমিনদেরকে জ্বালাইতে থাকবে, ঠিক কিনা বলেন?
এখন জ্বালানো ছাড়িয়ে দিছে, আরো জ্বালাইবে মৃত্যুর আগ কিয়ামতের আগ পর্যন্ত জ্বালাইতে থাকবে, ঠিক কিনা বলেন?
কিন্তু যারা নবীর খাঁটি প্রেমিক তাদেরকে জ্বালায় কিচ্ছু করতে পারবে না, ঠিক কিনা বলেন?
খাঁটি প্রেমিক তাদেরকে জ্বালায় কিচ্ছু করতে পারবে না, ঠিক কিনা বলেন?
এই জন্য সাহাবীরা
এই জন্য সাহাবীরা
এই হাদিস বলার পর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
বলেন,
এই কথা রাসূলের মুখে শোনার পরে সাহাবায়ে কেরাম যত আনন্দিত হয়েছেন, এত আনন্দিত আর কখনো কোনোদিন হন নাই।
এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম যত আনন্দিত হয়েছেন, আর কখনো কোনোদিন হন নাই।
কারণ হলো তারা জান্নাতে রাসূলের সাথে থাকতে চায়, রাসূলের সঙ্গ লাভ করতে চায়।
করতে চাই,
এটা সাহাবীদের দিলের তামান্না, দিলের আশঙ্কা, আকাঙ্ক্ষা।
এটা সাহাবীদের দিলের তামান্না, দিলের আশঙ্কা, আকাঙ্ক্ষা, এটা
এটা রাসূলের সাথে থাকতে চাই।
রাসূলের সাথে থাকতে চাই।
কোন কোন সাহাবী এরকম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করছেন, সর্বোচ্চ মর্যাদা দান করবেন, আর আমরা তার থেকে নিম্ন স্তরের স্থানে থাকব।
আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের স্থান দান করছে, মর্যাদা দান করবে, আর আমরা তার থেকে নিম্ন স্তরে স্তরে থাকবো।
এইভাবে আমরা আপনার সঙ্গ এবং দর্শন থেকে বঞ্চিত থাকব, যা আমরা দুনিয়াতে দেখতে পাই।
এইভাবে আমরা আপনার সঙ্গে এবং দর্শন থেকে বঞ্চিত থাকবো, যা আমরা দুনিয়াতে দেখতে পাই।
আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাযিল করে বলে দেন, ওয়া ইউতিইল্লাহ ওয়া মা ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীন আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা।
আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাদেরকে সান্ত্বনা দেওয়ার আয়াত নাযিল করে আল্লাহ রাসূল
আল্লাহু আকবার। সাহাবীদেরকে সান্ত্বনা দিলেন যারা আল্লাহ এবং নবীর ইতাআত করে, আনুগত্য করে,
যারা আল্লাহ এবং করে আনুগত্য করে,
যারা নবীর প্রেমিক, নবীকে মহব্বত করে।
যারা নবীর প্রেমিক, নবীকে মহব্বত করে,
এরকম চার গুণের মানুষ,
এরকম চার গুণের মানুষ
এরকম মহব্বতকারী জান্নাতে চার শ্রেণীর মানুষের সাথে তারা থাকবে।
জান্নাতে সাথে তারা থাকবে।
আল্লাহর মহব্বতের চার গুণের মানুষ
আল্লাহর চার গুণের মানুষ
যারা জান্নাতে থাকবে, চার গুণের মানুষের সাথে তারা থাকবে।
যারা জান্নাতে থাকবে, চার গুণের মানুষের সাথে তারা থাকবে।
এই জন্য এই মানুষগুলোর সাথে বেশি বেশি সম্পর্ক কায়েম করার জন্য বেশি বেশি তাকিদ আসছে যে ভালো মানুষ।
সাথে বেশি বেশি করার জন্য তাগিদ আসছে। ভালো মানুষ, আল্লাহ বলেন মিনান নবী, নবীদের গুণগুলো তোমরা অর্জন করবা।
আল্লাহ বলেন মিনান নাবিয়্যিন, নবীদের গুণাবলীগুলো তোমরা অর্জন করবা। সিদ্দিকিন, নবীর দরজা বন্ধ হয়ে গেছে, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু বাকি আরো তিনটা দরজা এখনো এই উম্মাতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা খোলা রাখছেন।
সিদ্দিকিন, নবীর দরজা দরজা এখনো আল্লাহ তাআলা খোলা রাখছেন।
সিদ্দিক, সিদ্দিকের দরজা খোলা রাখছেন।
সিদ্দিক দরজা খোলা রাখছেন, সব থেকে
সিদ্দিকের মধ্যে সব থেকে মর্যাদাবান প্রথম সারি সিদ্দিক হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সিদ্দিকদের সাথে সম্পর্ক কায়েম করতে বলছেন,
সিদ্দিকদের সাথে করতে বলছেন,
শহীদদের সাথে সম্পর্ক রাখতে বলছেন, শহীদের মর্যাদা অর্জন করার কথা বলছেন, এই দরজা বন্ধ হয় নাই।
শহীদদের সাথে সম্পর্ক রাখতে বলছেন, শহীদের মর্যাদা অর্জন করার কথা বলছেন, দরজা বন্ধ হয় নাই।
সলিহীন সৎপরায়ণ, এই দরজা বন্ধ হয় নাই।
সৎ বন্ধ হয় নাই।
আমি আপনি যদি
আমি আপনি যদি
নবীর সাথে জান্নাতে থাকতে চাই, এমন গুণের যদি অধিকারী হতে পারি, তো আল্লাহ তাআলা আমাদেরকে এই চার শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন।
নবীর সাথে জান্নাতে থাকতে চাই, এমন গুণের যদি অধিকারী হতে পারি, তো আল্লাহ তাআলা আমাদেরকে চার মানুষের সাথে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। এজন্য আমরা হইতে চাই না এরকম গুণের অধিকারী হতে চাই না আমরা ইনশাআল্লাহ।
হইতে চাই না, এরকম
কারা কারা হতে চাই একটু হাত উঁচু করে দেখাই তো, সবাই চাই।
হাত উঁচু করে সবাই চায়,
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
এই জন্য সাহাবায়ে কেরামের মতন মহব্বতকারী হতে হবে।
হতে হবে।
সাহাবায়ে কেরাম নবীর প্রেমে নিজের জীবন দিয়ে দিছেন।
সাহাবায়ে কেরাম নবীর প্রেমে নিজের জীবন দিয়ে দিছেন।
এক সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে, আল্লাহর নবী রুখসত দিছেন, বিবাহের ছুটি দিছেন।
এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করছে, আল্লাহ নবী রুখসত দিছেন, বিবাহের ছুটি দিছেন, তো
তো স্ত্রীর সাথে রাত্রে যাপন করছে, তো শেষ রাত্রে গোসলের সময় গোসলের পানি প্রস্তুত, এমন সময় বাহিরে আওয়াজ শোনা যায়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ হত্যা হয়ে গেছে।
স্ত্রীর সাথে রাত্রে যাপন করছে, গোসলের সময় গোসলের পানি প্রস্তুত, এমন সময় বাইরে আওয়াজ শোনা যায়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ হত্যা হয়ে গেছে।
এই আওয়াজ হযরত হানজালার কানে আসা মাত্র,
এই আওয়াজ কানে আসা মাত্র
বাইরে থেকে যখন হযরত হানজালা এই আওয়াজ শুনছে,
আওয়াজ শুনছে,
দৌড়ায় ঘরে গেছে,
ঘরে গেছে,
তরবারি ঢালটা নিয়ে বের হইছে, ঢাল তরবারি নিয়ে বের হয়ে গেছে
বের হয়ে গেছে।
যে এ জীবন দিয়ে আর কি হবে যদি মুহাম্মদ বেঁচে না থাকে, আমার নবী বেঁচে না থাকে।
বেঁচে না থাকে,
পিছন দিক দিয়ে বিবি ডাকতেছে, গোসলটা সেরে যান।
ডাকতেছে, গোসলটা সেরে যান।
তো বিবি কার জন্য গোসল করব?
জন্য গোসল করব।
নবী নাই, নবী নাই, চলে গেছেন যুদ্ধের ময়দানে।
চলে গেছেন
যুদ্ধ করতে করতে হযরত হানজালা শহীদ হয়ে গেছেন।
করতে শহীদ হয়ে গেছেন।
আল্লাহু আকবার।
একবার প্রেম জহের করছেন, মহব্বত প্রকাশ করছেন,
নবীর প্রেম মহব্বত জহের করছেন, নবীর মহব্বত প্রকাশ করছেন, নবীর মহব্বত এমন ভাবে প্রকাশ করছেন আল্লাহকে খুশি করে ফেলছে।
প্রকাশ করছেন,
আল্লাহ পাক হযরত হানজালাকে শহীদি মর্তবা দান করে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইছে।
ফেলছে। দান করে কাউসারের পানি।
এটা হলো নবীর প্রেম, নবী প্রেম, নবী প্রেমের মর্তবা।
নবী প্রেম, প্রেমের মর্তবা।
হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নবীর আশেক, নবীর প্রেমে নিজের নবীর কৃত্রিম নাকের কারণে নিজের তাজা নাকটা কাইটটা দেয়। বলেন আল্লাহু আকবার। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা জেরুজালেম বিজয় করার জন্য গেছেন। জেরুজালেমের চৌরাস্তায় খ্রিস্টানদের একটা মূর্তি বানানো, হযরত ঈসা নবীর মূর্তি বানানো জেরুজালেমের চৌরাস্তায়।
চৌরাস্তায়
তো সকালবেলা দেখা গেল ঈসা নবীর মূর্তির নাকের ডগা নাই।
সকালবেলা দেখা গেল ঈসা নবীর নাকের ডগা নাই।
তো খ্রিস্টানরা আমর ইবনুল আস মুসলিম সেনাপতির কাছে চিঠি পাঠাইছে, যুদ্ধ করতে আসছো ভালো কথা, তো আমাদের নবীর অপমান এটা আমরা সইব না।
আমর ইবনুল আস মুসলিম সেনাপতির কাছে চিঠি পাঠাইছে, আসছো ভালো কথা, তো আমাদের নবীর আমরা সইব না।
মুসলিম সেনাপতি আর আমর ইবনুল আস খুঁজে দেখলেন আমাদের মধ্যে এমন কেউ কেউ এরকম কাজ কেউ করে নাই।
কাজ কেউ করে নাই।
কারণ হলো আমরা শুধু আমাদের নবীর প্রতি ঈমান রাখি, বিষয়টা এরকম নয়।
কারণ হলো আমরা আমাদের নবীর ঈমান বিষয়টা এরকম নয়,
আমরা সকল নবীর প্রতি আমরা ঈমান রাখি,
আমরা সকল নবীর প্রতি আমরা ঈমান রাখি।
সকল নবীর প্রতি ঈমান এইটা মুসলমানদের শান। খ্রিস্টান দলপতি বলে অত শত বুঝি না,
বুঝি না,
আমরা নাকের বদলি নাক চাই।
আমরা নাকের বদলি নাক চাই বলে কি বলতে চাও?
বলে কি বলতে চাও? তো বলে আগামীকাল জেরুজালেমের চৌরাস্তায় মুহাম্মদ নামের একটা মূর্তি বানাইবো আমরা।
আগামীকাল জেরুজালেমের চৌরাস্তায় মুহাম্মদ নামের একটা মূর্তি বানাইবো আমরা।
একটু নাউজবিল্লাহ জোরে বলেন, আর জোরে চিল্লাই বলেন নাউজবিল্লাহ।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
এরপরও আমার নবীর অপমান আমি হতে দিব না,
এরপরও আমার নবীর অপমান আমি হতে দিব না,
আমার নবীর অপমান আমরা হইতে দিব না।
হতে দিব না।
খ্রিস্টান দলপতি চিন্তা করছে এর থেকে মজার ব্যাপার আর কি হইতে পারে, বিনা যুদ্ধে যদি জয় লাভ করা যায়, মুসলিম সেনাপ্রধানের নাক যদি পাওয়া যায়, তো এর থেকে বিজয়ের আর কি আছে?
খ্রিস্টান দলপতি মজার ব্যাপার আর কি হইতে পারে? যুদ্ধে যদি জয় লাভ করা যায়, নাক যদি পাওয়া যায়, তো এর বিজয়ের আর কি আছে?
তো এলান করা হলো বিশাল জমায়েত, মুসলিম সেনাপ্রধানের নাক কাটা হবে,
তো এলান করা হলো বিশাল জমায়েত, কাটা হবে,
মুসলিম সেনাপ্রধানের নাক কাটা হবে, এটা এলান করে দেয়া হলো।
মুসলিম হবে। এটা এলান করে দেওয়া হলো, বিশাল এক স্টেট করা হলো, জল্লাদ করা হলো।
বিশাল এক জমায়েত স্টেট করা হলো, জল্লাদকে প্রস্তুত করা হলো। জল্লাদ সংক্ষিপ্তভাবে বলতেছি, অনেক বিস্তারিত ঘটনা, কারণ সময় নাই, সংকেত আসছে, কিন্তু সংকেত আসছে।
জল্লাদ ভাবে বলতেছি, অনেক বিস্তারিত, সময় নাই, সংকেত আসছে, সংকেত আসছে।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহু তাআলা আনহু
নাক কাটা হবে, তো জল্লাদ
হবে তো জল্লাদ
ছুরিটা লইয়া প্রস্তুত হয়ে গেছে।
এমন সময় আমর ইবনুল আসের চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়তেছে।
এমন সময়
বেয়াকুবের দল বলতেছে, এই মুসলিম সেনাপ্রধান, একটা নাকের জন্য এত মায়া যে তুমি কান্না করতেছো।
দল বলতেছে, এই সেনাপ্রধান, একটা নাক মায়া যে তুমি কান্না করতেছো, কয় বেয়াকুব, নাকের জন্য কান্না করে না।
কয় বেয়াকুব, নাকের জন্য মুসলমান কান্না করে না। আমি কান্না করতেছি এই কারণে,
এই কারণে
কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
নবীর সামনে নবীর কথা আসে, গলা কাটটা লয়া দাঁড়াইব।
নবীর কথা আসে,
নবীর আশিক সাহাবী দাঁড়াইব।
নবীর দাঁড়াইব, ওই নসিবওয়ালা
ওই সমস্ত খুশনসিবওয়ালা যারা কল্লাটা লয়ে নবীর সামনে দাঁড়াবে, এই কল্লার সামনে আমার এই ছোট্ট নাকের কি মূল্য হবে?
নবীর সামনে দাঁড়াবে, কল্যাণ
আমি এই ভয়ে ক্রন্দন করতেছে।
আমি এই ভয়ে ক্রন্দন করতেছি, না গলা
আমি না কলা একজন আশেক, আমি কল্লাওয়ালা আশেক হইতে পারলাম না, আমি এই কারণে ক্রন্দন করতেছি।
করতে পারলাম না, এই কারণে।
আল্লাহু আকবার। এইটা হলো নবীর প্রেম, নবীর প্রেম। এই জন্য আল্লাহ বলেন, কুলিল কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
এই জন্য আল্লাহ বলেন,
আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, সময় বেশি নয়,
হাজিরিন, সময় বেশি নয়,
যদি আবারও কখনো শুনছেন কিছুদিন আগে আমার নবীরকে নিয়ে কটূক্তি করা হয়েছিল খুলনার জমিনে, ঠিক কিনা বলেন?
যদি কখনো আগে আমার করা হয়েছিল ঠিক কিনা বলেন?
যদি আবারও কখনো কোন কুলঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এ ব্যাপারে যদি বড়দের থেকে যদি আবার ডাক এসে যায়, এমন কুলঙ্গারের বিরুদ্ধে জিহাদের জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
কখনো কুলঙ্গার কটূক্তি করে, ষড়যন্ত্র করে, এ ব্যাপারে যদি এসে যায় বিরুদ্ধে
থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এরকম একজন খাঁটি আশেক হওয়ার মতন তৌফিক দান করেন।
আমাদের সকলকে একজন খাঁটি আশিক হওয়ার মতন তৌফিক দান করে।
আল্লাহ আমাদেরকে একজন নবীর খাঁটি প্রেমিক হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে প্রেমিক হওয়ার তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। রাব্বিল।